ভিডিও আপলোড করে দিয়েছি, তো তোমরা যারা যারা দেখেছো বা এখনও দেখোনি দেখে নাও, আশা করি ভালো লাগবে। আর আজ লাইভের থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরে গেছো আমি আজকে আর কি একটু চারিদিকটা মানে ওই ওই পাশটাতে যাবো যেখানে আর কি মাছ চাষ হয়। তো আমার সঙ্গে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ আজকে অন্য কিছু শেয়ার করার। তো আমার সাথে সাথে আজকে কারা আছে সেটা তোমাদের দেখাই।
আমি নেই।
তো ফার্স্ট এই যে অক্ষয়কে সবাই চেনো, আর সাথে আছে ঈশান।
হ্যাঁ এভিয়ান লুকাচ্ছে।
ও একটু হালকা টাইপের আছে, তার জন্য মুখ দেখাচ্ছে না, লজ্জা পাচ্ছে ব্যাপারটা,
সরেন দে।
লজ্জা পাচ্ছে। তো চলো আজ তো ওইদিকে যাওয়া যাক। আজ স্ট্যান্ডটা হাতে নেই, হাতে আছে, জানি না কেমনভাবে ক্যারি করতে পারবো কিনা আদৌ। তো চলো আজকে ওই দিকটাতে যাওয়া যাক, দেখা যাক কি হয়। আজকে এই জমিটায় কাদা করেছে, তার জন্য এটা ধান হয়তো কালকেই সকালে লাগিয়ে দেবে। আর ওগুলো তো লাগানো হয়ে গেছে, এটাতে ট্রাক্টর দিয়ে দিল। তো আজ যাবো ওই দিকটাতে, জানি না ভেড়ির উপরে উঠতে দেবে কিনা, তো চলো যাওয়া যাক। আর এদিকটাতে একটা পদ্ম বাগানও আছে, ভাবছিলাম ওখানটায় যাব, তো ওটা আবার অনেক দূরে, তার জন্য কারণ গিয়ে আসতে পারবো কিনা। তো চলো দেখা যাক। তো যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও জয়েন্ট হওনি বা অনলাইনে আছো তারা তারা জয়েন্ট হও তাড়াতাড়ি। তো আজ অন্তত খাতে পারো, আজ একটু অন্যদিকে যাচ্ছি, কারণ হাতে একটু আজ সময় আছে। দেখো আজকে সূর্যি মামাও এখনও ডোব, তো এইখান থেকে যেতে হবে।
এই পাশে তো,
হুম, এই পাশ থেকে
ওই পাশে নেই কেন?
এই পাশে উঠে পড়।
আরে এই পাশে সোজা।
ওই পাশ দিয়ে অনেকটা দূর, আমি জানি ওখানে যাওয়া যাবে না, ও পাশ থেকে ঘুরতে ঘুরতে যেতে হবে।
আরে এই সোজা একদম।
আমি জানি ওটা অনেক দূরে, কুলপিতে মানে বাড়ি ওই পাশে।
ওরে বাবা রে,
চলে আয়, চলে আয়। লোকে ভেড়ির উপর দিয়ে যাচ্ছে, ওনারা গেট দিয়ে দিয়েছে, কোনো জিনিসে হাত দিবি না।
এখানে এখানে কেউ নেই তো?
হ্যাঁ ভেড়ির উপরে,
কোন জায়গায় দেখা দিন পদ্মর গাছ। আমি এনে এই
কেউ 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 কিছু বলে
ভেড়ির
ওই
না তো?
উপরে থাকে,
পাশে ঘুরে গেছি, দেখি কোন জায়গায় পদ্মর পাতা দেখতে পাচ্ছি।
তো ওখানে লোকে তো ভেড়ি মাছ চাষ করে, তো সেখানে পাহারা দেওয়ার জন্য কোনো জিনিসে হাত দিবি না। হ্যাঁ
দেখি কোন জায়গায় পদ্মর গাছ পাস।
এই এখানে কেউ নেই তো?
তবে থাকে তো, তো ওখানে মাছ পাহারা দেয় না রাত্রে, প্রত্যেকটা ভেড়িতে ই আছে, ঘর করে থাকে। দেখি দেখি এই কচুরি পানাগুলোকে আটকে রেখেছে এরকমভাবে কলা গাছ নেট দিয়ে।
এই এদিকে মাছ চাষ করছে।
চল,
এই এটা ড্রামে কি রেখেছে?
আমি কি দেখতে পাচ্ছি এখান থেকে?
আমার মটর করা শুধু।
দেখো কত সুন্দর নৌকা এখানটা। আগের দিন এসেছিলাম ফটো,
চল নৌকা করে চলে যাই।
ওটা বেঁধে রেখে দিয়েছে।
চল কেটে কেটে নি।
লোকের জিনিস না বেঁধে নিতে হয় কখনো?
চল ভাড়া করে নেবো ওখানে। কাকা বলবো কাকা এক এক টাকা দাও।
হ্যাঁ, এক টাকায় তোর দেবে
এই এগুলো কি এগুলো লাগিয়েছে?
সামনে আরো আছে পর পর।
জল দেওয়ার জন্য। তো এই যে এগুলো ওখানে মাছ দেখো কত বড় বড় মাছ সব আর কি উঠছে, প্রচুর বড় বড়। এখান থেকে যখন মানে আর কি কম মাছগুলো যখন বড় হয়ে তখন ধরা স্টার্ট করে, তখন এখানে একটা একটা আমাদের এখানে হাবড়াতে একটা ফিশিং দাদা আছে, ও উনি আসে ভিডিও করার জন্য। তো চ্যানেলটার নামটা ঠিক জানা নেই, তো ওনার ভিডিও আমাদের এখানে এই ভেড়িটার ভিডিও ওখানে আছে। আর এখানে মাছ চাষও হয়, সঙ্গে সঙ্গে দেখো উপরে সুপারি চাষ, দেখো জল দেওয়ার জন্য প্রত্যেকটা সামনে সামনে জল দেওয়ার জন্য একটা রেখে দিয়েছে। এখানে এত শব্দ করছিস কেন?
হচ্ছে কি করবো
আগে যাস না, পেছনে আয়, দেখতে পারবি করে তুই আগে গেলে।
কেন?
তো এই যে মানে মাছ চাষ তো হচ্ছে, সঙ্গে সঙ্গে সাইড থেকে কলা চাষ হচ্ছে, সুপারি চাষ হচ্ছে। আর যেহেতু পাড়টা না ভেঙে যাওয়ার জন্য এরকম সুপারি গাছ লাগিয়ে দিয়েছে, কলা গাছ। তো এক কাজে দু কাজ। তো এই যে সব জল দেওয়ার জন্য রেখে দিয়েছে।
এদিকে জল পড়বে,
হ্যাঁ তো জল দেয় তো, এখন তো বর্ষাকালের জন্য জল দিচ্ছে না।
একবার দেখবো।
না লোকের জিনিসে হাত দিতে আমি বারণ করলাম প্রথমেই। দেখো কত সুন্দর সুপারি ধরে আছে।
কিন্তু ঘুরতেছে খালি খালি ওই পাশ দিয়ে
আমরা পদ্ম বাগানে যাবো না, ওটা অনেক দূরে।
অনেক দূরে, এই পাশ দিয়ে সোজা আমি এক মিনিটের মধ্যে ঘুরতে পারবো।
তুই যেখানে যেতে বলছে ওটা অনেক লোকেদের একটা ইয়ে, ওখানে গিয়ে পরের দিন একদিন বন্ধুদের দেখাতে নিয়ে যাবো। আজ আজকে যাবো না, কারণ অনেকটা পদ্ম বাগানটা অনেকটা দূরে। আজ তো এদিক থেকে ঘুরি।
আমি একটা পদ্মের বাগান চিনি, এই যে সামনে।
সাবধানে আসিস। কত সুন্দর পেঁপে ধরেছে গাছে, ভেড়ির উপরে।
আর নেওয়া যাবে না।
এটা এক আমার একটা ওই যেই ভেন্ডি গাছগুলো যে দাদাদের, ওই ওগুলো পদ্ম না, ওগুলো হলো তোর ইয়ে গাছ,
কত পদ্ম, তাহলে
ওকে
শাপলা কি পদ্ম পদ্ম
শাপলা গাছ। চিনিস না পদ্ম আর ইয়ে শাপলা? তার মানে ওটাকেও এটাই ভাবছে।
হ্যাঁ
হুম, আমি নিজে দেখে আইছি।
ভালো কথা বলছি।
এই যে ভেন্ডি গাছ যে জমি মানে যে দাদার ছিল সেই দাদারই ভেড়িটা, কিন্তু ওটা এখন আর কি অন্যদের দিয়ে দিয়েছে, মানে লিজ দিয়েছে। এখন এখানে আমার কোনো মাতব্বরি চলবে না এই ভেড়িতে।
দেখে আস কিছু কিন্তু সাবধানে, অনেক জঙ্গল। তো এখানের ভিউগুলো কত সুন্দর। তো মাঝে মাঝে ভাবি এখানে এসে ভিডিও করব, কিন্তু আর কি আসা হয় না, কেননা সবসময় সময় হয় না। এরা স্কুলে যায়, এরা ও তুই কিসে পড়িস জানো, সেভেনে না?
হুম।
আরে সিক্সে মনে হয়। তো এই যে ছুটি হতে প্রায় সাড়ে চারটে বেজে যায়, এবার এরা আসবে, তারপর ওদের আবার পড়া থাকে না, এই জন্য এই দূরে আসা হয় না, ওর জন্য কাছাকাছি। কি বলছিস?
দেখে বলছে শাপলা নাকি।
আরে শাপলা গাছ ওগুলো।
এ জল তো অল্প জল। এদিকে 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 দেখ দেখ এদিকে আয়।
হুম।
কি হ্যাঁ অল্প তো
দেখ হাঁটু হবে না।
আরে ওই মাঝখানটায় উঁচু, সাইড থেকে গর্ত।
কি বলবি?
হ্যাঁ, এই এই মাঠে এরকমই সিস্টেম। তো এই পাশটাতে পুরো একদম, ওপাশে একটা খাল আছে মাঝখানে, ওই দিকটাতে কত জঙ্গলের মধ্যে যাবো কি করে।
যাবি? যাওয়া যাওয়া
আর এখানে পাট গাছ পুরো ভর্তি, আর এখানে জঙ্গল। ঈশান ও
কিছু লাগে কোনো সাপে ঠাপে কামড়ে দেবে বাড়ি।
তাই জন্য তো বলছি একটু দেখে আসার জন্য, কেননা এখানে অনেক জঙ্গল। আর আমি আগে আছি তো সমস্যা নেই।
মন্দির থেকে লাগছে আমরা কি
দেখ কত সুন্দর বেগুন হয়েছে এখানটাতে।
হ্যাঁ
হাতে একটু ধরে দেখা, ওইভাবে না, এইভাবে হাত তো নিচে হাত দিতে হয়,
কাটা নেই তো।
ওপরে হয়তো কাটা, নিচে অনেক হয়েছে,
এই এই হ্যাঁ
থাকুক চলে ছেড়ে দে।
লাল শাক।
হুম। কত এখানটায় এই জমিটা, এই মানে
এই এটা কাশ ফুল না, কাশ না কাশি।
এই কাশফুল গাছ সম্ভবত। তো বাবা মনে হয় ফোন করছে আমাকে।
আমি তো নিচে এখান না।
যা নিচে, একদম গর্তের মধ্যে নিচে পড়বি। এখানটা আগের বছর চিংড়ি চাষ করেছিল, তো প্রচুর চিংড়ি হয়েছিল, আমাদেরও দিয়েছিল বাড়ি নিয়ে যাওয়ার জন্য।
এই কটা মোচা? দু দুটো না?
হুম,
এই এ পাশে এই পাশে এই পাশে
কাঁচকলা গাছ এগুলো, সব কাঁচকলা এগুলো চিনিস?
কাঁচকলা। তুই কি করে বুঝলি?
আরে কাঁচকলা দেখলে চেনা যায়।
হ্যাঁ একবার আমি আগের থেকে ওই দিয়ে গেছিলাম।
আমি যে দৃশ্যটা দেখলাম সবাইকে দেখাতে গেছি।
হ্যাঁ, তা তুই হট করে লাফ দিবি তো কে জানে।
পুরো মাছ কত সুন্দর।
তো এখানে এদিকে বেশি কেউ আসে না, তো আমরা শীতের দিকেই আসি যখন একটু মানে আর কি কম থাকে এদিকটাতে জঙ্গল, হয়তো বর্ষাতে চারিদিকে জঙ্গল হয়ে যায়, এর জন্য এদিকে আসা হয় না।
আসি নাকি দেখুন।
এই এই দেখ এই দেখ এই দড়ি
আরে এই ইসের দড়ি ছাড়, এটা দড়িতে ছাড়, তুই নিচে তো ছাড়, এটা যাবো কি করে রাস্তার দিকে?
আমার, আরে আমি নিয়ে এসেছি, আরে আমি নিয়ে এসেছি।
এই একটা মোচা বেরিয়েছে বল, থাক থাক ছেড়ে দে। মানে ভেড়িতে এভাবেই আর কি, তোমরা যারা জানো ভেড়িতে কীভাবে চাষ করা হয় এভাবেই হয়, মানে মাছ তো চাষ হবে সঙ্গে সঙ্গে। এখান থেকে পার হবে, ওই দিকটা যেতে হবে। দেখো সূর্যটা অস্ত যাচ্ছে ওই সাইডটা, মানে খালের ওদিকটাতে গেলে।
এই দেখ ওই সাইড প্লেনটা কত সুন্দর মনে হচ্ছে।
হ্যাঁ একটা প্লেন যাচ্ছে, এখানে দেখা যাবে না।
এই মনে হচ্ছে পা পাবজিতে যখন খেলতাম ওই প্লেনগুলো
তোর এখানে গেমের কথাই বলতে হবে।
ঠিক সেম টু সেম মনে হচ্ছে।
দেখো এই, এই ভেড়িটায় পুরোটা নিচে যাওয়া যাবে।
এই তো গভীর পুকুরটা,
এটা এখন মাছ নেই মনে হয়।
গভীর এখন প্রচুর।
না দেখছিস না জল কতটা নিচে, এই নৌকার উপর বসতে পারিস।
দাঁড়াবো,
বস দাঁড়া কেন।
দাঁড়াই,
দেখো ভেড়িটা কতটা বড়, আর চারি সাইড থেকে পুরো সুপারি গাছ আর সুপারি গাছ।
কিছু হবে না,
এটা এখন আপাতত এখন স্টপ আছে, যখন জল হয় তখন আবার এটা নিয়ে চালু করবে। দেখো কতটা সুন্দর, প্রত্যেকটা ভেড়িতে স্যালো মেশিন আছে জল দেওয়ার জন্য, কারণ যেহেতু চাষ হয়। তুই উপরে উঠে যা, আমাকে টেনে তুলবি।
দাঁড়া হ্যাঁ উঠবো।
নিচে তাড়াতাড়ি ওঠ, ওই স্ট্যান্ডটা ভাঙিস না,
এই কি
আমাকে তোল।
এই আস্তে আস্তে
এটা ধর।
ওটা খুলে চলে আসবে, ওই লাঠিটা দিয়ে চেষ্টা কর। দেখিস আমার কত বুদ্ধি, আর তোর মাথায় শক্ত করে ধরিস আমার wait. Thank you thank you.
মুটা পারে না কিছু না।
তুই এভাবে বলতে পারলি?
ওই দিকে চল, ওই দিকে।
এই নিচে দেওয়া যাবে না
না, ওইদিকে জল আছে, আমি নামে দেখে।
এখন। প্রত্যেকটা ভেড়িতে একটু মানে আর কি মাছের ইয়েটা কম।
এটা চা এ জং এই পাচ্ছ না।
কতটা নিচে সুপারি হয়েছে, এটা হয়তো সুন্দর, অনেক সুন্দর। এত ছোট ছোট গাছের সুপারি। চল এদিকটাতে যাই, প্রচুর জঙ্গল এদিকে, যেতে তো ভয় লাগছে, কিন্তু যেহেতু বন্ধুদের বলেই দিয়েছি আর কি। এটা একটা ডুমুর গাছ, যা ডুমুর দেখোনি, একটা ইয়ে আছে নাকি ডুমুরের ফুল দেখা যায় না, তো জানি না দেখা যায় কি না। তো কত সুন্দর ডুমুর হয়েছে। যেহেতু তোমাদের বলেছে আজকে একটু মাঠটা ঘুরে দেখাবো এই পাশটাতে, তার জন্য আর কি আসা, তার জন্য সাহস নিয়ে যাচ্ছি, কারণ এই জঙ্গলে প্রচুর। ঈশান এটা নিয়ে একটু আঁকে যা, বন্ধুদের দেখাতে দেখাতে যা একটু ওদিকে। এইটা কি বলতে বলতে যা, কোথায় কি আছে।
এই সামনে একটা কলা গাছ আছে, আমরা যাচ্ছি সামনের ভেড়িতে এখন। এখানে অনেক পদ্মর ফুল হয়েছে, যারা যারা দেখো পদ্মর ফুল দেখে নাও। আর একটু কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি। আরে পদ্মর ফুল বললো। এই দেখো, যারা যারা দেখোনি এখন পদ্মর ফুল, পদ্মর পাতা দেখে নাও।
হ্যাঁ পদ্ম তো সত্যি কথা বল,
এই আমি যাবো দুটো আনতি।
আরে না পদ্ম আগে দেখিনি।
ওরে ওই দেখ, এই দেখুন। এ না লোক আছে, লোক আছে, কি বলতিছে? এই আমি নিতে যাচ্ছি একটু। না আমরা
বল আমরা ভিডিও করছি।
আমরা ভিডিও করছি। এরা পদ্মর পাতা নিয়ে আসি। এরা আমি যাচ্ছি।
দেখো ওরা দেখ দেখো ডেকে চলে যাচ্ছে। তো দেখো এখানে পদ্মর পাতা হয়েছে। তো এখানটায় চাষ হয়, কম জমিতে চাষ করেছে, হয়তো পরের বছর ঠিক করে করবে। তো যার জন্য উনি ভাবছে হয়তো পদ্ম পাতা নেওয়ার জন্য এসছি, কিন্তু সেটা একদমই না। চল আমরা নিচ থেকে যাই, কেননা এদিকটাতে অনেকটা সমস্যা হবে। ঈশান তো চলেই গেল বল ওখানে।
হ্যাঁ,
চল আমরা এদিকটাতে যাই, ও পাতা দিয়ে কী করবো নিয়ে আসুক। তো যে আর কি চাষ করেছে সেই ভাবছে হয়তো পাতা নিয়ে আসার জন্য, নিয়ে মানে আনতে যাওয়ার জন্য আমরা এসেছি, এরকম একটা ব্যাপার। তো যার জন্য উনি এরকম হয়তো ওনাকে পাহারা দেওয়ার জন্য বলেছে, তো তাই
ও বকা খাবে দেখবি।
বকা খাবে। তো প্রথমও গেছিলো, কিন্তু তারপর দেখি চলে এসছে। একটা কলা গাছ ভেঙে পড়েছে,
মানে ও ও ও ও মনে হয় ভেবেছে মনে হয় ওকে দেবে, কিন্তু দেবে না, তো বকা খাবে।
আর নতুন লাগিয়েছে এর জন্য।
এই এদিকে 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 মাছ এদিকে কি বলে।
হাট চলে না এগুলো। তো যার জন্য এখানে দেখ কত কাঁকড়ার গর্ত, মাছ দেখ, একটা সাপ, একটা সাপ কত বড়, বাপরে বলা যায় না ওদের। তো এখন আমরা উঠবো উপরে, ঈশান তো হয়তো ওদিক থেকে আসবে, আমরা এদিক থেকে উঠবো। এদিকে ওঠার জায়গা না, দেখেছিস? তো এখনও পদ্ম বাগানে যেহেতু ফুল ফোটেনি, তার জন্য তোমাদের দেখাতে পারলাম না, শুধু পদ্ম গাছগুলোই দেখাতে পারলাম। তো নেক্সট টাইমে যখন বড় হবে তখন তোমাদের অবশ্যই দেখাবো। তো জয়শ্রী রায় লিখেছে হাই নাইস, হ্যাঁ হ্যাঁ thank you, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো জয়শ্রী? আমি ভালো আছি। এখন একটু মাঠে এসেছি লাইভ করার জন্য, আর এই পাশটাতে দেখতে থাক কেমন লাগে আমাদের এখানে ভেরি টেরি।
এখন বাড়ির দিকে যাচ্ছি, কেননা আমি মাঠে এসেছিলাম, ভিডিও করা হয়ে গেছে। আর ওদিকটাতে গেছিলাম তো সেই পদ্ম বাগান দেখানোর জন্য, তা সেই পদ্ম বাগানে এখনও ফুল ফোটেনি, সবে গাছ লাগিয়েছে এর জন্য। তুই কেমন আছিস বল জয়শ্রী? প্রত্যেকটা ভেড়ির থেকে একটা করে ঘর আছে, যার জন্য থাকার জন্য লোক যখন মাছ চাষ করে তখন পাহারা দেওয়ার জন্য। দেখো কত সুন্দর পেঁপে।
ও মনে হয় খুব বকা খাবে দেখবি।
ওকে যেতে বারণ করলাম, ও ভাবছে পাতা নেওয়ার জন্য ডাকছে, কারণ ওর কি ও পাতা লাগবে তার জন্য আর কি। তো চলে গেল, দেখি সব লোকের কাছে বকা খেয়ে তারপর আসবে, হয়তো ওই সামনের রাস্তাতে আসবে। আমার যেহেতু ভেড়ির দিকে আসতে দেয় না অতটা, কেননা মানে আর কি চেনা জানা লোকদের আসতে দেয়, আমরা তো কাউকে দেখলামও না যে কারোর কাছ থেকে পারমিশন নিয়ে আসবো, তো এর জন্যই। তো এমনি কিছু বলে না, মানে যদি বলি যে এই ভিডিও করতে গেছিলাম বা লাইভ মানে এরকম করছি, তো ওনারা কিছু বলবে না হয়তো, জানি না বলতে পারে, যেহেতু ওনারা কাউকে অ্যালাউ করে না বেসিক্যালি।
এই ওকে আবার ধরে নিয়ে নিত,
হাট, ওকে সত্যি সত্যি চুরি করছিল নাকি ধর, ওকে তো ডাকছিল তাই গেল। আর ও সেটা ভাবছে ছোটো, ও বুঝতে পারিনি হয়তো ডাকছে কিনা, ও গেছে, দেখা যাক আসুক।
ও নেওয়ার জন্য পাগল।
ওরা তো কোনো কাজে লাগবে তার জন্য। চলো তাড়াতাড়ি বাড়িতে যাই। ওকে আগে গেটটা খোল, আমার হাতে স্ট্যান্ড।
আটকে দে, ও তো এখনো আসলো না মনে হয়, ফোন করছে। তো তোমাদের তো ওপাশটা দেখালাম, ওপর দিক তো যেতে পারিনি। আর পদ্মবাগান যেহেতু ফুল সবে ফুটে, মানে এখনও সবে ফুল, সরি ফুল ফোটেনি, মানে গাছ সবে লাগিয়েছে, গাছ ছোটো, তো বড় হোক, যখন ফুল স্টার্ট হবে ফোটা তখন তোমাদের অবশ্যই শেয়ার করবো। আশা করি তোমাদের লাইভটা ভালো লেগেছে। তো লাইভটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো সূর্য এখন অস্ত যায়নি, তো আজ আমি বাড়ি চলে যাব, কেননা ওর বা বাড়ি থেকে বারবার ফোন করছে, আর যেহেতু আমি লাইভে আছি তার জন্য ফোনটা ধরতেও পারছি না, কারণ ধরলেই ওটা লাইভটা হোল্ড হয়ে যাবে আর আমার লাইভ থেকে বেরিয়ে যাবে, তার জন্য ফোন ধরেনি। আর যেহেতু তোমাদের দেখিয়ে দিলাম, আমার বেশ অনেকক্ষণ টাইমও হয়ে গেছে। তো আজ আসি, দেখা হবে আবার অন্য কোনো লাইভ বা ভিডিওর সঙ্গে। ততক্ষণ আমার সাথে থেকো, আর পুরোনো ভিডিওগুলো দেখতে থেকো, নতুন ভিডিও তো আপলোড করে দিয়েছি। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সবাইকে সুস্থ রেখো, টাটা।